ঢাকাই সিনেমার জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল এবার বিতর্কের কেন্দ্রে। তার চার বোন অভিযোগ তুলেছেন, প্রায় চার দশক ধরে তিনি তাদের পৈতৃক সম্পত্তিতে ন্যায্য অংশ থেকে বঞ্চিত করেছেন। শুধু তাই নয়, ভয়ভীতি প্রদর্শন ও জানমালের নিরাপত্তাহীনতার কথাও বলেছেন বোনেরা। গত বৃহস্পতিবার রাজধানীতে এক সংবাদ সম্মেলনে তারা দাবি করেন, বহুবার আশ্বাস পাওয়ার পরও কোনো সমাধান হয়নি। এই অভিযোগের প্রতিক্রিয়ায় সোমবার ডিপজল দীর্ঘ ফেসবুক স্ট্যাটাস দেন। তিনি বোনদের অভিযোগকে মিথ্যা অপবাদ আখ্যা দিয়ে বলেছেন, এটি তার বিরুদ্ধে ছড়ানো ভুল ধারণা। স্ট্যাটাসে তিনি পরিষ্কার করেছেন, এই বক্তব্য দিয়ে তিনি কাউকে অসম্মান করতে চান না। তিনি আইনের মাধ্যমে সঠিক জবাব দেবেন। ডিপজল আরও লিখেছেন, তিনি সবসময় বোনদের সম্মান, ভালোবাসা এবং সহযোগিতা করেছেন। একজন বোনের অসুস্থ সন্তানের চিকিৎসার জন্য ভারতে পর্যন্ত আর্থিক সহায়তা করেছেন তিনি। অন্য বোন বলেছেন, এগারো বছর ধরে কোনো যোগাযোগ নেই, অথচ মাত্র দুই মাস আগে তাকে এবং তার সন্তানের জন্য যথেষ্ট অর্থ সাহায্য করা হয়েছে। ডিপজল বলছেন, সবসময়ই চেষ্টা করছেন তাদের পাশে থাকার এবং যে কোনো দাবি থাকলে সরাসরি জানালে দ্বিগুণ সহায়তা দিতে প্রস্তুত ছিলেন। তিনি প্রশ্ন তুলেছেন, পঁয়ত্রিশ বছর পর হঠাৎ কেন এই অভিযোগ? স্ট্যাটাসে আরও বলা হয়েছে, যে বোন প্রতি অনুষ্ঠানে আলাদা কক্ষে বসার সুযোগ পেয়েছেন, সেই বোনের মুখেই আজ এমন কথা শুনতে হয়েছে, যা তার জন্য অত্যন্ত কষ্টের। ডিপজল শেষ করেছেন নিজের অসুস্থতার কথা উল্লেখ করে। তিনি বলেছেন, জীবনের শেষ প্রান্তে এসে এমন আচরণ খুবই কষ্টদায়ক, তবে বিশ্বাস রাখছেন আল্লাহই সবকিছুর উত্তম বিচারক। তিনি দেশবাসীর কাছে অনুরোধ করেছেন মামলার কার্যক্রম শেষ হওয়া পর্যন্ত ধৈর্য ধরার। আদালতে সত্য প্রকাশ পাবে ইনশাল্লাহ।